আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, বেশ কিছুদিন আগে টঙ্গীর ময়দানে তবলিগ জামাত মারামারি করে দুই দলে বিভক্ত হলো। এক দলের নাম দিয়েছে সাদপন্থী, আরেক দলের নাম হলো জুবায়েরপন্থী। তো কেন সাদপন্থী, কেন জুবায়েরপন্থী, দুই দলে ভাগ হলো কেন? সাধারণ মানুষের প্রশ্ন, হুজুররা এত দল করে কেন? হুজুররা হুজুররা মারামারি করে কেন? আসলে হুজুররা হুজুররা কোনোদিন মারামারি করে নাই। মারামারি লাগছে, মারামারি করছে যারা, তারা আসলে হুজুর নয়, তারা জাতিগতভাবেই সন্ত্রাস, অশিক্ষিত অথবা শিক্ষিত মূর্খ, যাই বলেন না কেন, তো দ্বীনি শিক্ষায় শিক্ষিত না। এই লোকগুলি দ্বীনি শিক্ষায় শিক্ষিত লোকের উপর হামলা করেছে। তবলিগ জামাত দুই ভাগে বিভক্ত হওয়ায় অনেক মানুষ দ্বীনের কাছ থেকে সরে এসেছে। যেই মানুষগুলি, যেই যুবক ভাইয়েরা, যেই প্রফেসররা, যেই জেনারেল শিক্ষিত লোকেরা উলামা ইকরামদের পায়ে ধরে আঙ্গুল টিপে, হাতের আঙ্গুল টিপে ঘুম ভাঙ্গাত, সেই লোকগুলি উলামা ইকরামদের উপর হামলা করেছে এবং টঙ্গীর ময়দানে বেগুনা মাসুম শিশুদেরকে মারতে মারতে তুরাগ নদীতে ফেলে দিয়েছে। সেখানকার বাদ্যা বস্তিতে থাকা লোকগুলি ছোটো ছোটো এই ছেলেদেরকে, হাফেজ ছাত্রদেরকে কুলে করে তারা আশ্রয় দিয়েছে। একথা জাতি খুব ভালোভাবে জানে, আপনারাও জানেন। মূল কথা হলো, কেন তারা এই পথ বেছে নিলেন, কেন আজকে তারা দিল্লির পথে চলেন? তাদের বক্তব্য ছিল এমন, দিল্লি কি বলে সেটা শুনতে হবে। দিল্লির মাখরাজ থেকে যা আসতো, যা কথা হতো, সেটা তারা শোনার জন্য চেষ্টা করত। কাকরাইল কি বলে সেটা শুনতে হবে। আসলে তাবলিগ তো কাকরাইলতে আসে নাই, তাবলিগ তো দিল্লি থেকে আসে নাই, তাবলিগ তো শাহ সাহেব থেকে আসে নাই, তাবলিগ এসেছে মদিনা থেকে। তাবলিগ এসেছে মদিনা থেকে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 23 বছরের মেহনত, 23 বছরের কান্না, 23 বছরের চোখের পানি দিয়ে এবং লক্ষাধিক সাহাবী এই দিনের জন্য প্রাণ দিয়েছে, তাদের মেহনতের ফসল আমাদের দ্বারা এসে পৌঁছেছে। আমরা এই নিয়ামতকে ঝগড়া করে কেন দৌড়াই দিলাম? তো এর মধ্যে যে তবলিগ জামাত যে দুই ভাগে বিভক্ত হলো, এর মধ্যে কে কি হারালো আর কে কি পেল, এটা আমাদের জানা উচিত। কে হারাইছে আর কে কি পাইছে। অবশ্যই সাদপন্থীরা হারাইছে আর জুবায়েতপন্থীরা পাইছে। অর্থাৎ উলামায়ে হক, হক্কানি উলামায়ে ইকরামদের সাথে যেই দল আছে ওরা কিছু পেয়েছে, সাদপন্থী যারা আছে তারা হারিয়েছে। কি পেয়েছে কি হারিয়েছে সেটা একটা কিচ্ছার মাধ্যমে, একটা ঘটনার মাধ্যমে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। সেটা হলো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আমলে দুই সতীন, এক ভাই দুই বিয়ে করেছে। তো দুই মেয়ের ঘর থেকে, দুই স্ত্রীর ঘর থেকে দুটি ছেলে সন্তান প্রসব হলো। দুইটি ছেলে সন্তানের একই চেহারা, অন্য সব লোকে দেখলে কেউ এটা পার্থক্য করতে পারবে না, শুধু মা ছাড়া। মা ছাড়া অন্য কেউ পার্থক্য করা সম্ভব না, চেহারা একেবারেই একরকম। 203 যাকে বলা হয় আমাদের দেশি ভাষায় 203। 103 আর 103কে বলল, আফা আমার কিছু কাপড় চোপড় ধুইতে যাব, কাপড় চোপড় ধোয়া লাগবে, আপনি আমার বাচ্চাটাকে একটু দেখে রাখবেন, আমার সন্তানটাকে আপনি একটু দেখেন, আমি কাপড় ধুয়ে আসি। এই বলে সেই মেয়ে কাপড় ধুইতে গেছে। যার কাছে আমানত দিয়ে গেছিল তার একটা বাচ্চা জঙ্গল থেকে বাঘ এসে তার সন্তানটাকে বাঘে নিয়ে যায়। তো সে কান্নাকাটি করে আর সন্তানকে পেল না। এতক্ষণে যেই মহিলা তার কাছে সন্তান আমানত রেখে গিয়েছিল সেই সন্তানকে সে কুলে নিয়ে বুকের দুধ খাওয়াচ্ছে, আদর যত্ন করতেছে। তার সতীন কাজ সেরে এসে বলল, আফা আমার ছেলেটাকে আমার কুলে দেন। সে বলল, তোমার ছেলে বাঘে নিয়ে গেছে।
একটা মিথ্যা কথা বলল। কিন্তু দুনিয়ার মানুষ যতই ভাবুক, কারোর কাছে কেউ কোনো পরিচয় না থাকুক, কিন্তু মা কিন্তু সন্তানকে চিনে। যেহেতু মার কুলে, মার বুকের দুধ খাওয়া সবসময়, মা কিন্তু সন্তানকে দেখলেই চিনে। সে বলতেছে, না আফা, এই সন্তানটা আমার। সতীন, দ্বিতীয় সতীন বলতেছে, না, এই সন্তান তোমার না, তোমার সন্তান বাগে নিয়ে গেছে। এই বলে কাজ্জা ঝগড়া হচ্ছে এবং জামানার নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই বিচার পৌঁছাইছে। তিনি কি বিচার করবেন, কোনো কিছুই কুলকিনারা পাচ্ছেন না। এমত অবস্থায় তার সন্তান সৈয়দনা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বয়স তখন 7-8 বছর বা 9 বছর, এমন এক ছেলে বলতেছে, আব্বা, এই বিচারটা আমি ফয়সালা দিই, আপনি যদি অনুমতি দেন এই বিচারের ফয়সালা আমি দিব, এই ঘটনার ফয়সালাটা আমি দিব। হযরত দাউদ আলাইহিস সালাম শিশু সন্তানের কথা শুনে খুব খুশি হয়েছেন এবং বলছেন, ঠিক আছে, তুমি যদি পারো তুমি এটার ফয়সালা দিয়ে দাও। তিনি একটা কৌশল অবলম্বন করলেন, একটি কৌশল অবলম্বন করলেন। সেটা হলো, তিনি সন্তান হাতে নিল যে আপনার সন্তানটা আমার হাতে দেন। দাউদ আলাইহিস সালামের পাশে বসা আছে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, শিশু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে হাতে নিছে আর বলছে, একটা ধারালো দাও বা বটি বা একটা ছুরি নিয়ে আসো, আমি মাঝখান দিয়ে দুই টুকরা করে দুইজনকে দুই টুকরা দিয়ে দিব। এই শুনে আসল সন্তানের যে মা, সে চিৎকার করে কাঁদতেছে, না, আমি দুই টুকরা থেকে দুই টুকরা করার দরকার নাই, আমার সন্তানের দাবি আমি ছেড়ে দিয়েছি, অরকুলে থাক, অরকুলে সন্তান বড় হোক। কেঁদে কেঁদে সে এই কথা বলতে লাগলো। আর যার সন্তান বাগে নিয়ে গেছে সে খুশি হয়ে বলতেছে, ঠিক আছে, আপনি দুই টুকরা করে ফেলান, দুই টুকরা জাগরার দরকার নেই, আপনি বিচার করেন, দুই টুকরা করে ফেলেন। তিনি অনুমতি দিয়ে দিলেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই মহিলা দুই ভাগে বিভক্ত করার জন্য হাতে অস্ত্র তুলে দিল, আর এক মহিলা বলল, না, আমার সন্তান বেঁচে থাক, আমার সন্তান আমার দখলে না থাকলেও আমি তো তার সন্তানের মুখ তো দেখতে পারবো, মা ডাক শুনতে নাই পারি, সন্তান মুখ তো দেখতে পারবো, তাহলে তাক অরকুলে বড় হোক, তবু আমার সন্তান বেঁচে থাক। তার মানে সন্তান যার তার মায়া আছে, যার সন্তান না তার কোনো মায়া নেই। দ্বীনের আমানত হযরত উলামা ইকরামদের হাতে। আল্লাহ তাআলা বলছেন, আমি কোরআনের, ইসলামের দ্বীনের এই এলেমের দায়িত্ব, এলেমের হেফাজতকারী আমি ওলামা ইকরামদেরকে দিছি। ওলামা ইকরাম এই দ্বীনের হেফাজত করবেন, কেয়ামত পর্যন্ত। এটার আমানতদারি হযরত হক্কানি উলামা ইকরামদের হাতে। এই জন্য তারা চাচ্ছেন না যে দিন দুই ভাগে বিভক্ত হোক। আর যারা দিনের শত্রু, দিন ধ্বংস হয়ে যাক, তারা কি করলেন? দুই ভাগে বিভক্ত হয়ে গেলেন। ওলামা ইকরামদের সাথে নেই, না থেকে উনি সাদপন্থী হয়ে গেলেন। তার মানেই হলো ইসলাম দুই ভাগ হলেও এদের কোনো সমস্যা নাই, কারণ ইসলাম তো এদের নয়, এদের মেহনতের ফসল নয়। মেহনতের ফসল হলো এটা ওলামা ইকরামদের, নবীদের মেহনতের ফসল, ওলামা ইকরামদের মেহনতের ফসল। রাত দিন 24 ঘন্টা ওলামা ইকরাম এই দিনের মেহনত করতে করতে আজ এই পর্যন্ত এসে পৌঁছাইছে নবীদের পরে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই দিনের দায়িত্ব ছিল নবীদের কাছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, তিনি ওলামা ইকরামদের কাছে সেই দায়িত্ব অর্পণ করে গেছেন। কাজেই এই জন্য ওলামা ইকরাম এর আপন সন্তান, তার জানের চেয়ে প্রিয় ইসলাম, আর ওরা হলো এই দিনের শত্রু। এই জন্য এরা দুই ভাগে বিভক্ত হয়ে চলে গেছে। তাহলে ওরা কি পেয়েছে? ওরা পেয়েছে শয়তান, ওরা পেয়েছে গুমরাহি, ওরা হয়ে গেল ধ্বংস। আর ওলামা ইকরামদের সাথে যারা আছে তারা সহি পথে আছে। ওলামা ইকরামদেরকে মহব্বত করার কারণে, ওলামা ইকরামদের কাছ থেকে দিনের কথা শুনে আমল করার কারণে একদিন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ ভালো যার সব ভালো তার, মান আখির লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কাজেই শেষ কথা হবে যার লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। আর জান্নাতে যাইতে হলে শেষ কথা কালিমা থাকতে হবে, আর কালিমা জানতে হলে কালিমাওয়ালা লোকদের সাথে থাকতে হবে। আশা করি আমার এই কথাটি বুঝেছেন। কিছু মানুষ যারা বুঝেও না বোঝার ভান করেন তাদেরকে তো আর আমার বলার কিছু নেই। দর্শক, আমি আপনাদের কাছে জানতে চাই আমার এই কথার মতামত, আমার এই কথাগুলি যে আপনার সম্মুখে আপনাদের খেদমতে পেশ করেছি, এটা আসলেই কি বলা দরকার ছিল কি না, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। এ বলে পরবর্তী ভিডিওতে আমার আরও কথা আছে এই বিষয়ে, আপনাদের সাথে আমার কথা হবে, সাক্ষাৎ হবে। আমি নতুন চ্যানেল আমার, আপনারা জানেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, দিনের খাতিরে, দিনের স্বার্থে শুধু। আল্লাহ তাআলা শেয়ার করার কারণে, এক ভাই অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করার কারণে আল্লাহ তাআলা আপনাকে একদিন জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।